সাথে পৌঁছে তারপর নাকি সিদ্ধান্ত নেবে আমরা যখন বলতে চাই তখন আলোচনা যুক্ত

আমেরিকার অপরাধের ফিনিস্টি যদি দিতে যাই ইতিমধ্যে আমেরিকার অপরাধের ফিনিস্টি অনেক দেখা হয়েছে আমরা সহজভাবে যদি বলতে চাই 100টা ফেরাউং 100টা অমৃতকে যদি একসাথে করা হয় তাহলে একটা হাসি না পাওয়া যাবে না আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই এদেশের রাজনীতিবিদ যারা রয়েছেন বিরোধী রাজনীতিবিদ যারা রয়েছেন আপনাদের প্রতি আমাদের সম্মান রয়েছে শ্রদ্ধা রয়েছে আপনার প্রতি আপনারাই দীর্ঘ দশকের লড়াই সন্তানকে আমরা শ্রদ্ধা জানাই একই সাথে সাথে এই জিনিসটি আপনাদের কাছে হমান জানান এই আওয়ামী লীগের চ্যাপ্টারটা পাঁচ জিওগ্রাস্টিক ক্রোজ হয়ে গেছে এটাকে নিউট্রান করার চেষ্টা করলেন না আমাদেরকে বলা হয় বিদেশ থেকে নাকি ইনক্লুসিভ ইলেকশন এক ধরনের প্রেসার রয়েছে 2014 সালে যখন বিএনপি নির্বাচনে আসে নাই তখন ইনক্লুসিভ ইলেকশন কোথায় ছিল 24 সালে ইনক্লুসিভ ইলেকশন কোথায় ছিল মিডটাউন ইলেকশনের সময় ইনক্লুসিভ ইলেকশন কোথায় ছিল বাংলাদেশের রাজনীতি এই ভূখণ্ডের মধ্য বাংলাদেশের রাজনীতি নির্ধারিত আমরা এই দেশের রাজনীতি আমরা দেখেছি এই দেশটাতে ভাড়ায় খাটা হাসিনা মূলত হচ্ছে মোদীর বেতনভুক্ত কর্মচারী হিসেবে দেশটাতে পৌঁছানো আমরা দেশের হিসা আমরা দেশের হিসা এই জনগণের কাছে তুলে দিতে চাই সুতরাং এই বারবার আওয়ামী লীগের প্রশ্নটাকে যারা টেনে নিয়ে আসে পাঁচ অগাস্ট যে বিষয়টি সিদ্ধান্ত হয়ে গিয়েছে এই বিষয়টিকে বারবার টেনে নিয়ে আসা যারা আমাদের অস্থিতিশীল করার চেষ্টা করে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই এই প্রজন্মের যে কনফ্লিক্ট আমরা চাই এটা এখনই শেষ হয়ে যাক এটা আজকে শেষ হয়ে যাক এই আওয়ামী লীগ প্রিয় সহযুদ্ধ সরবনী সহযুদ্ধা আপনাদেরকে বলতে চাই শেষ রক্ত বিন্দু দিয়ে একজন ব্যক্তি যদি থাকে এখানে আর যদি এক মাস প্রয়োজন হয় এক বছর সেই দিন থেকে শুরু হবে যেই দিন বাংলাদেশ এই টাইটেলটা পাবে বাংলাদেশ উইটাও পাবে আমরা সেই টাইটেল দেওয়ার জন্য আমরা কিছুক্ষণ আগে আমরা মানুষের সমাগম করার জন্য এই জায়গাটা বেছে নিয়েছিলাম আমরা এখন এই জায়গা থেকে আমরা এখন আমরা এখন রাস্তা ব্লকেট করব ইন্টারিম

oh